সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখন প্রচণ্ড গরম, আর এই গরমের তীব্র তাপে মানুষের অসুখ লেগে আছে, বিশেষ করে ডায়রিয়া হচ্ছে বেশি। সচেতন এবং সাবধান থাকুন। খাওয়া দাওয়াটাও আপনারা একটু সাবধানে করবেন। চর্বি জাতীয় কোনো ধরনেরই খাবার যেন না খেতে হয় আপনাদের। আমি হায়দার ব্লকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এগুলো হচ্ছে এক কালারের মাল। এই মালগুলো আসলে কি বলবো, আপডেট নতুন কিছু কালেকশন আনার চিন্তা ভাবনা রেখেছি বলে আসলে এগুলো পুরনো ডিজাইনের মাল। আর নতুন বলতে এর ভিতরেই কিছুটা পরিবর্তন আসবে। যারা এই চাষকিয়ার এই মালগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে আমাকে জানাবেন। তবে নতুন মাল আসতে আরও মিনিমাম 3 সপ্তাহ বা 4 সপ্তাহ, 1 মাসের মতোই লাগবে। কারণ প্রসেসের যেই সময়টা লেগে যায় সেটা একটু বেশি সময় লাগে। চাষকিয়ার এই দামি প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করবেন। যেহেতু এই মালগুলো আমরা 3600 টাকা থান বিক্রি করেছি, ইতিমধ্যে আমাকে অনেকে বলেছেন, কিন্তু দুঃখের বিষয় আমি মাল দিতে পারিনি। আবার নতুন করে কিছু কালেকশন শুরু করেছি। এগুলো আমার এর চেয়ে আপডেট আরও কিছু ভালো ভালো ডিজাইন আসবে, সেগুলো হবে আপনার ঠিক 1 মাসের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। আপনার পছন্দ মতো আপনি কালেকশন করলে সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারের শিলমুন। আমরা এর পাশাপাশি আপনাদেরকে কিছু নর্মাল কোয়ালিটি দোগাছি কিছু মাল দেওয়ার চেষ্টা করব। এগুলো আমাদের প্রোডাকশনে চলছে, এই মালগুলো আপনারা আমাদের কাছে পাবেন। যাদের এগুলো প্রয়োজন তারা অবশ্যই নক করবেন এবং মোবাইলে জানাবেন। যদি কারো পছন্দ হয়ে থাকে আমাকে অবশ্যই আগের থেকে জানাবেন। এক পেটি দুই পেটি যে কোনোভাবে হোক আমি এগুলো আপনাদেরকে ব্যবস্থা করে দিব। এগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। সব ধরনের কোয়ালিটিগুলো কিন্তু আসলে দোকানে রাখতে হয়, ভালো এবং মন্দ সব ডিজাইন কোয়ালিটিগুলো অবশ্যই আপনারা দোকানে রাখবেন। আর পেয়ে যাবেন হায়দার ব্লকে। আমরা সারা বাংলাদেশে তাঁতি সম্প্রদায়ের থেকে, তাঁতি ফ্যাক্টরির থেকে বাছাইকৃত করে এবং বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির আগে আমরা মালগুলো সংগ্রহ করার চেষ্টা করি। যেহেতু আমাদের টাকা পয়সা খুবই কম, আমরা অল্প অল্প করে কালেকশন করি, কিন্তু সবার আগে আমরা চেষ্টা করি তাদের আগের থেকে আমরা মালগুলো কালেকশন করার চেষ্টা করি এবং বেছে আমরা এই মালগুলো সংগ্রহ করি। অতএব আপনারা আমাদের থেকে নিয়ে মজা পাবেন, কারণ আমাদের কোয়ালিটিগুলো আমরা যেমন বলবো তার চেয়ে ইনশাল্লাহ অনেক বেশি ভালো হবে।
এই হলুদ কালারগুলো দিয়ে মালগুলোর ডিজাইনটা চেঞ্জ করে ফেলছে, কিন্তু এগুলো কিছু কিছু জায়গায় চলে, আবার এইটা চলে। আর এই মালটার কোয়ালিটিটা যত সুন্দর হোক না কেন, এটা ঢাকা শহরের সিটিতে চলবে না। আপনাদেরকে আমি দেখাচ্ছি, যদি কারো কোনো কিছু পছন্দ হয় ছবি পাঠাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে এই মালগুলো দেওয়ার জন্য। আর আমার এই কষ্ট করে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে আপনাদের চয়েস মতো আপনারা মালগুলো যাতে আমার কাছে পান, অর্ডার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ডিজাইনটাও নিতে পারেন, সুন্দর, এটাও খুব সুন্দর। যদি ভালো লাগে, আমার সুন্দরে কাজ হবে না, আপনাদের সুন্দরই মেন, কারণ আপনার এলাকায় কী ধরনের লুঙ্গি চলে সেটা আপনি ভালো জানেন। এই যে কোয়ালিটি অফুরন্ত সুন্দর, যদি ভালো লাগে আপনারা নেবেন, কারণ আসলে একটা লুঙ্গি যদি পরে এবং দেখে সুন্দর লাগে তাহলে সেই লুঙ্গিগুলো নেওয়া উচিত। অবশ্যই আপনারা দেখে শুনে এগুলো কালেকশন করবেন। বাংলাদেশে যত বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি যেখান থেকে মালগুলো সংগ্রহ করে, ইনশাল্লাহ তাদের আগেই আমি মালগুলো সংগ্রহ করি এবং আমার বাছাই করার পরে তাদেরকে মাল দেওয়ার সুযোগ, কারণ আমি সব জায়গায় কিন্তু আমি এখন চতুর্ভাবে ছড়িয়ে গেছি। আমি প্রত্যেকটা স্তরে কিন্তু অলরেডি আমার লোক আছে এবং প্রত্যেকটা স্তরে কিছু কিছু করে মাল আমি সংগ্রহ করে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন যাতে আমি আপনাদের ভালো কোয়ালিটি এবং ন্যায্য মূল্যে খুব সীমিত লাভে দিতে পারি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।